যারা সদস্য সদস্যা রয়েছেন, প্রত্যেককেই আমার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি এই শান্তিকামী ক্লাবের আমি শ্রীবৃদ্ধি কামনা করছি। আজকের এই মহাষষ্ঠীর পুণ্য দিনে, পুণ্যতিথি, পুণ্য লগ্নে শ্রী শ্রী দুর্গা দেবীর কাছে আমার এই প্রার্থনা যে আগরতলা শহরের বুকে একটি সুপরিচিত এবং সুনামের সঙ্গে যে ক্লাবটি সকলের মাঝে থেকে এগিয়ে যাচ্ছে, শান্তিকামী ক্লাব, এই ক্লাবের আরো উন্নতি, শ্রীবৃদ্ধি আমি মায়ের কাছে প্রার্থনা করছি। আজকের এই ষষ্ঠীর পুণ্যতিথিতে এই মুহূর্তে যে দর্শনার্থীর ভিড় রয়েছে, সত্যি এটা খুব ভালো লাগছে আমাদের প্রত্যেকেরই। প্রতি বছরের ন্যায় এই বছরও শান্তিকামী ক্লাব একটা বড় জনসংখ্যা বা বড় যারা দর্শনার্থী রয়েছেন অত্র অঞ্চলের, একটু আশীর্বাদ দেওয়ার সুযোগ করে দেওয়া এটা চারটিখানির কথা নয়। ক্লাবের সদস্য সদস্যদের অক্লান্ত পরিশ্রম, সেটা একদিন আর দুদিনের নয়, এটা দীর্ঘ সময়ের পরিশ্রম, কয়েকটি মাসের পরিশ্রমের ফলে আমাদের এই রাজ্যের যে বাঁশ দিয়ে এত সুন্দর একটি প্যান্ডেল এখানে তৈরি হয়েছে এবং এত সুন্দর প্রতিমা এখানে তৈরি হয়েছে। তো নিশ্চিতভাবে ক্লাব যে সমাজের পাশে রয়েছে, এটা তার একটা প্রাথমিকভাবে আমরা